পঞ্চপাণ্ডব অধ্যায়ের অম্লমধুর সমাপ্তি। সাকিব আল হাসান নিজ থেকে কি আর ঘোষণাটা দিবেন? আন্তর্জাতিক ক্রিকেট থেকে এক প্রকার নির্বাসিত সাকিব। লাল সবুজের জার্সিতে আরেকবার তাকে দেখতে পাওয়ার সম্ভাবনাটা শূন্যের কোঠায়। নামের পাশে তাই অবসর লিখে দিলেও ভুল হবে না কিছুতেই। mahmudullah রিয়াদ বুধবার রাতে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। mashrafe bin mortaza অনেক আগে থেকেই ক্রিকেটে নেই। tamim iqbal আন্তর্জাতিক ক্রিকেট ছেড়েছেন নিকট অতীতে। mushfiqur rahim সাদা বলের ক্রিকেটকে বিদায় জানিয়েছেন। mahmudullah বাকি ছিলেন, দাড়ি টেনেছেও তিনি। সাকিবের ঘোষণা এখন খুব একটা প্রয়োজন হচ্ছে না। তাতে যা দাঁড়ায়, bangladesh এর ক্রিকেটের বহু প্রচলিত পঞ্চপাণ্ডব অধ্যায়ের সমাপ্তি হয়ে গেল। Mashrafe bin Mortaza, Shakib Al Hasan, Mushfiqur Rahim, Tamim Iqbal ও mahmudullah bangladesh এর ক্রিকেটের পঞ্চপাণ্ডব। 18 সেপ্টেম্বর 2007 bangladesh এর ক্রিকেট এখন থেকে যে অবস্থানে এসে পৌঁছেছে তার শুরুটা তো ওই দিনই হয়েছিল। টি-20 বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে জোহান্সবার্গে bangladesh এর ম্যাচ 64 রানে ম্যাচ হারলেও bangladesh একই সঙ্গে পেয়েছিল পঞ্চপাণ্ডবকে। মাশরাফি, সাকিব, মুশফিক, mahmudullah ও তামিম একসঙ্গে দেশের হয়ে খেলতে নেমেছিলেন প্রথমবারের মতো। এরপর পদ্মা মেঘনায় গড়িয়েছে অনেক জল, তার কোনো সীমা নেই। সময়ও অনেক চলে গেছে, সাফল্য দুহাত ভরে এসেছে, আবার রয়েছে ব্যর্থতার মিছিল। সবকিছুতেই জড়িয়ে আছে এই পাঁচ পাণ্ডব। সময়ের ধারাবাহিকতায় তারাও এখন খুলে রেখেছেন রঙিন জার্সি। আন্তর্জাতিক ক্রিকেটে পাচক পাচক এর কীর্তি খুব বেশি নেই। এর আগে 64 পাচক আন্তর্জাতিক ক্রিকেটে প্রতিনিধিত্ব করেছেন bangladesh, এবারই প্রথম। কোনো সন্দেহ ছাড়াই পাঁচ পাণ্ডবের সেরা ক্রিকেটার সাকিব আল হাসান বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার, bangladesh ক্রিকেটের সবচেয়ে বড় বিজ্ঞাপন। নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। tamim iqbal ব্যাটিংয়ে সবচেয়ে বেশি রেকর্ড বহল করেছেন।
ওয়ানডে, টেস্টে bangladesh এর সবচেয়ে বেশি রানের মালিক তিনি। তিন ফরম্যাট মিলিয়ে 15,000-এরও বেশি রান করেছেন। mushfiqur rahim ও তাই। দেশের অন্যতম সফল ব্যাটসম্যান, টেকনিক্যালি দেশের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটসম্যান। mahmudullah সবচেয়ে বেশি ছিলেন বিশেষ ভূমিকায়। সংক্ষিপ্ত ফরম্যাটে ডেথ ওভারে বিগ হিটারের ভূমিকা পালন করেছেন বছরের পর বছর। এ পাঁচের মধ্যে সবচেয়ে বেশি বড় মাশরাফি 2015 সাল থেকে bangladesh এর ক্রিকেটে চিত্রই পাল্টে দিয়েছেন। ঘরের মাঠে এবং দেশের বাহিরে সাফল্যের রূপকার তো মাশরাফি। মাঠ ও মাঠের বাহিরে দারুণভাবে দলকে সামলিয়েছেন মাশরাফি। অধিনায়ক থেকে হয়ে উঠেছেন নেতা। পঞ্চপাণ্ডবের অনেক সুখস্মৃতি থাকলেও রয়েছে একাধিক আক্ষেপ। 2012, 2016 এশিয়া কাপ ফাইনাল, 2016 টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে নাটকীয় হার, ত্রিদেশীয় সিরিজের ফাইনাল মাশরাফি ছাড়া নিদাহাস ট্রফির ফাইনাল, 2018 সালে সাকিব ও তামিম ছাড়া এশিয়া কাপ ফাইনাল আক্ষেপ হয়ে আছে তাদের কাছে। 2019 সালে সাকিব মুশফিক বাদে বাকিদের বিবর্ণ পারফরমেন্স কাঠগড়ায় দাঁড় করিয়েছে। 2007 থেকে শুরু করে 2019 পর্যন্ত 111 ওয়ানডে তারা একসঙ্গে খেলেছেন। তাদের অধীনে দল জয় পেয়েছে 54 ম্যাচে, হেরেছে 53 ম্যাচে, ফল আসেনি 4 ম্যাচে। পারফরমেন্সের বিচারে তারা সাফল্য ব্যর্থতার অনুপাতে 50-50।